আজ বৃহস্পতিবার এক ভিন্ন রকম উত্তেজনা নিয়ে শুরু হলো আমাদের দিন, কারণ আজ আমরা রওনা দিচ্ছি দেশের সবচেয়ে বড় বাণিজ্য আয়োজন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেখানে ব্যবসা, সংস্কৃতি আর বিনোদন সব কিছু মিলেমিশে একাকার। আমাদের যাত্রা শুরু গাজীপুরের শিববাড়ি মোড় থেকে। এখান থেকেই সরকারের উদ্যোগে বিআরটিসি চালু করেছে শাটল বাস সার্ভিস। মাত্র ৭৫ টাকা জনপ্রতি ভাড়ায় সরাসরি মেলার যাওয়ার সুযোগ। তবে আজ আমরা বেছে নিয়েছি একটু ভিন্ন পথ, কারণ আমরা যাচ্ছি বাইক নিয়ে রাস্তাটুকু উপভোগ করতে করতে। শিববাড়ি মোড় থেকে আমরা যাত্রা শুরু করি জয়দেবপুর রেলগেট হয়ে, সেখান থেকে তাজউদ্দিন মেডিকেল কলেজের সামনে দিয়ে টঙ্গী রোড ধরে এগিয়ে যাই। এরপর উঠে পড়ি সেই বহুল আলোচিত ময়রান বাইপাসের এলিভেটেড রোডে, যেখানে রাস্তা যেন শুধু রাস্তা নয়, একটা অনুভূতি, একটা নান্দনিক দৃশ্যপট। চারপাশের সৌন্দর্য দেখতে দেখতে মুহূর্তে আমরা পৌঁছে যাই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা প্রাঙ্গণে। মেলায় ঢোকার আগেই প্রথম কাজ বাইক পার্কিং। মাত্র ৩০ টাকায় ৩ ঘন্টা চুক্তিতে নিরাপদভাবে বাইক পার্ক করে আমরা পায়ে হেঁটে এগিয়ে যাই টিকিট কাউন্টারের দিকে। তারপর টিকিট লাইনে দাঁড়িয়ে কিছুটা অপেক্ষার পর প্রাপ্তবয়স্কদের জন্য ৫০ টাকা এবং ২ থেকে ১০ বছরের শিশুদের জন্য ২৫ টাকা করে টিকিট কেটে আমরা অবশেষে প্রবেশ করি এই বিশাল বাণিজ্য নগরীতে। ভেতরে ঢুকেই চোখে পড়ে মেলার মেইন গেটের অসাধারণ সৌন্দর্য। আলো, নকশা আর মানুষের কোলাহলে গেটটাই যেন একটা আলাদা আকর্ষণ। চারপাশে অসংখ্য মানুষ, কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধুদের সাথে, সবাই এসেছে এই উৎসবে অংশ হতে।
সব কিছু দেখার পর আমরাও শুরু করি আমাদের মূল যাত্রা। এক এক করে মেলার সব স্টল ঘুরে দেখা, দেশি বিদেশি পণ্য, নতুন নতুন আইডিয়া, খাবারের স্টল, প্রযুক্তি, পোশাক আর ঐতিহ্যের সমাহার। এই মেলা যেন সত্যি বাংলাদেশের সক্ষমতার এক জীবন্ত প্রদর্শনী। তো চলুন এই রোমাঞ্চকর মেলা ভ্রমণের পুরো অভিজ্ঞতা একসাথে উপভোগ করি। ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তো আমরা মেলার মেইন গেটের ডান দিক থেকে স্টলগুলো ঘুরে দেখা শুরু করি। তো শুরুতে চোখে পড়ল কিয়ামের এক বিশাল বড় স্টল, যেখানে সাজানো আছে নিত্য নতুন প্রয়োজনীয় নানা রকম আসবাবপত্র এবং প্রত্যেকটি আসবাবপত্রের গায়ে দামও লেখা আছে। এখানে নানা রকম নতুন নতুন ডিজাইনের এই আসবাবপত্রগুলো দেখে সত্যিই অবাক লাগবে। তো আমাদের সাথেই পুরো স্টলটি আপনারাও দেখতে থাকুন। মেলার এই স্টলগুলোতে সাজানো থাকে প্রত্যেকটা কোম্পানির নতুন নতুন সকল আইটেমের সমাহার এবং বিভিন্ন অফার প্রাইসে তারা এগুলো মেলায় সেল করে। এরপরে আমরা প্রবেশ করি বহুল আলোচিত দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেডের একটি স্টলে। এই স্টলে সাজানো ছিল নানা রকম নতুন নতুন ডিজাইনের, নানা রকম কালারের বাহারি রকমের আসবাবপত্র, যেগুলো দেখে মন জুড়িয়ে যাবে। তাহলে চলুন দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেডের এই স্টলটি পুরোটি ঘুরে দেখাই। এই স্টলটিতেও আপনারা পেয়ে যাবেন নানা রকম অফার, নানা রকম ডিসকাউন্ট। যারা নান্দনিক ডিজাইনের নতুন নতুন আসবাবপত্র নিতে চান তারা এই স্টলটি অবশ্যই ভিজিট করবেন। এরপরে সামনে এগিয়ে আমরা প্রবেশ করলাম মার্কসের স্টলে। তো চলুন দেখা যাক এই স্টলে কী কী আছে।
এরপরে আমরা প্রবেশ করব মেলার অন্যতম একটি পয়েন্টে, যেখানে একই জায়গায় একাধিক স্টলে সাজানো আছে মেয়েদের নানা রকম দেশি বিদেশি ড্রেস, বাচ্চাদের চকলেট, চিপস, বিস্কিট এবং মেয়েদের সাজসজ্জার নানা রকম অ্যাক্সেসরিজ। তো চলুন এই পুরো স্টলগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এই স্টলটিতে আসলে আপনাদের চোখ আটকে যাবে। নানা রকম বিভিন্ন ডিজাইনের এই ব্যাগ পার্টসগুলো সত্যিই অসাধারণ ছিল। বিদেশি ইম্পোর্টেড এই ড্রেসগুলো মেলার বাইরে খুব কমই দেখা যায়। এখানে আরও ছিল ইরান শাহ অ্যাক্রেলিক ফাইবারের বিভিন্ন ডিজাইনের আসবাবপত্র, যেগুলো দেখতে অনেকটাই কাচের আসবাবপত্রের মতোই। মেলার এই স্টলগুলো থেকেও আপনারা পেয়ে যাবেন নানা রকম ডিসকাউন্ট এবং অফার প্রাইস। তাই যারা যারা নতুন নতুন কালেকশনের জুতা, ড্রেস, সাজসজ্জার নানা রকম অ্যাক্সেসরিজ খুঁজছেন, তারা মেলার এই স্টলগুলো ঘুরে দেখতে পারেন।
এরপরে আমরা প্রবেশ করি খান এন্টারপ্রাইজের একটি নতুন স্টলে, যেখানে বিভিন্ন অফার প্রাইসে বিক্রি হচ্ছিল নানা রকম আসবাবপত্র। এই আসবাবপত্রের কালার, ডিজাইন এবং নান্দনিক সৌন্দর্য দেখে আপনি সত্যিই আটকে যাবেন। যেগুলোর প্রাইসও ছিল একদম হাতের নাগালে, 200 থেকে 250, 100 এবং 120 টাকায় নানা রকম জিনিস পাওয়া যাচ্ছিল এই স্টলে। তো চলুন পুরো স্টলটাই আমরা ঘুরে দেখি। এরপরে আমরা দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরির আরেকটি স্টলে প্রবেশ করি, যেখানে ছিল নানা রকমের ইন্ডিয়ান আসবাবপত্রের সমাহার। বিভিন্ন প্রাইসের এবং ডিসকাউন্টের এই জিনিসপত্রগুলো দেখে সত্যিই চোখ জুড়িয়ে যায়। নানা রকম নকশা, নান্দনিক ডিজাইন এবং রঙের বাহার আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। তাহলে চলুন পুরো স্টলটি একবার ঘুরে দেখি। এরপরে আমরা চলে যাই মেলার সবচেয়ে আকর্ষণীয় স্টল কারাকারি অফার। এই স্টলে ছিল নানা রকম রং বেরঙের সাজসজ্জার আইটেম, অ্যাক্সেসরিজ, চুড়ি, হেয়ার ব্যান্ড আরও অনেক কিছু। তো চলুন পুরো স্টলটি ঘুরে দেখি Miles With MH রহমানের ক্যামেরায়। এরপরে আমরা চলে যাই পরের স্টলে, যেটার নাম ছিল ইউসা ফ্লোরা, যেখানে ছিল বাচ্চাদের নানা রকম ক্যাপ, হেয়ার ব্যান্ড আরও অনেক কিছু। এখান থেকে বের হয়ে চোখে পড়ল সেভয় আইসক্রিমের বিশাল এক স্টল, যেখানে ছিল নানা রকম আইসক্রিম। এখানকার আম আইসক্রিমটি খেতে কখনোই ভুল করবেন না, কারণ এই আইসক্রিমের স্বাদ আপনাকে নিয়ে যাবে শৈশবের সেই গাছ থেকে আম পেড়ে খাওয়ার স্বাদে। এরপরে আমরা প্রবেশ করি অ্যালয় অ্যালুমিনিয়াম ফার্নিচারের এক বিশাল স্টলে। তো চলুন এখানে কি কি আছে দেখা যাক।
এই স্টলের সকল ফার্নিচার দেখতে হুবহু কাঠের ফার্নিচারের মতো, তাই আমরা কাঠের বিকল্প হিসেবে এই ফার্নিচারগুলো ইউজ করে গাছ কাটা রোধ করতে পারি। তো চলুন পুরো স্টলটা ঘুরে দেখি। আপনারা যারা নতুন ডিজাইনের ফার্নিচার খুঁজছেন তারা মেলার এই স্টলটি ভিজিট করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। এরপরে আমরা চলে যাই ক্লাসিক্যাল হোমটেক্স গ্যালারিতে, যেখানে ঝুলন্ত অবস্থায় সাজানো ছিল নানা রকম দেশি বিদেশি কম্বল, কমফোর্টার, বেডশিট, দরজা জানালার পর্দা আরও অনেক কিছু। তো চলুন পুরো স্টলটি ঘুরে দেখি। এই স্টল থেকে আপনারা পেয়ে যাবেন নানা রকম অফার এবং ডিসকাউন্ট। এখান থেকে বের হয়ে আমরা সামনে হাঁটতে শুরু করলাম এবং সাইড থেকে দেখতে লাগলাম নানা রকম স্টলের সৌন্দর্য এবং প্রত্যেকটা স্টলেই ছিল অসংখ্য মানুষের ভিড়। এরপরে সামনে এগোতে চোখে পড়ে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ভেতরে থাকা জুলাই আন্দোলনের স্মৃতির মঞ্চ, যা আমাদের মনে করিয়ে দেয় এক সাহসী অধ্যায়ের কথা। এই মঞ্চ কেবল একটি স্থাপনা নয়, এটি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার প্রতীক, আত্মত্যাগ ও গণ আন্দোলনের জীবন্ত স্মৃতি। তরুণদের কণ্ঠ, মানুষের ঐক্য আর পরিবর্তনের সবকিছু মিলেই এই মঞ্চ আমাদের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সাক্ষী হয়ে আছে।
তাহলে চলুন পুরো স্থাপনাটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। মেলায় আসলে অবশ্যই এই জায়গাটি ভিজিট করবেন, কারণ এখানে আছে জুলাই আন্দোলনের নানা রকম স্মৃতি জড়ানো গল্প। এরপরে আমরা প্রবেশ করি জুলাই আন্দোলনের স্মৃতির মিউজিয়ামে, যেখানে দেয়ালে এবং তাকে সাজানো আছে জুলাই আন্দোলনের পুরো গল্প। এরপরে আমরা প্রবেশ করি বাংলাদেশ হস্তশিল্প প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির কর্তৃক আয়োজিত বিভিন্ন রকম স্টলে, যেখানে আছে নানা রকম হস্তশিল্পের আইটেম। তো চলুন পুরো জায়গাটি আমরা ঘুরে দেখি। এই স্টলগুলোতে আপনারা পেয়ে যাবেন হাতের কারুকাজ করা নানা রকম আইটেম, যেগুলো দেখে অবশ্যই ভালো লাগবে। এই মেলায় পণ্য ছাড়াও ছিল নানা রকম খাবারের স্টল। তো চলুন ঘুরে দেখি এই স্টলগুলোতে কি কি খাবার আছে।
এই মেলায় আরও ছিল টেস্টি ট্রিটের একাধিক স্টল, যে স্টলগুলোতে ছিল নানা রকম ফাস্টফুড সহ চকলেট, পিঠাপুলি, আরও অনেক কিছু। এসব দেখেই আমরা আবারও সামনে এগোতে লাগলাম এবং রোড সাইড থেকে দেখতে লাগলাম নানা রকম রং বেরঙের সাজানো স্টলগুলো। এই মেলায় আরও ছিল ব্লেজারের নানা রকম একাধিক স্টল, যেগুলোতে বিভিন্ন ডিসকাউন্ট অফারে বিক্রি করছিল নানা রকম ব্লেজার। এই মেলায় আরও ছিল দেশীয় কোম্পানি ঢাকাই জামদানি হাউসের একটি স্টল। এই স্টলে নানা রকম প্রাইসের নানা রকম ড্রেস ছিল। তো চলুন আমরা এক নজরে দেখে নিই সকল ড্রেস এবং দাম। আপনারা যারা কম প্রাইসের মধ্যে মেয়েদের পোশাক খুঁজছেন তারা অবশ্যই এই স্টলটি ভিজিট করতে পারেন। এরপরে আমরা প্রবেশ করলাম নবরূপা টেক্সটাইলের একটি স্টলে। এখানেও ছিল আগের মতোই নানা রকম ড্রেস কালেকশন এবং বিভিন্ন ওভার প্রাইসে বিক্রি হচ্ছিল নানা রকম ড্রেস। তো চলুন পুরো স্টলটি আমরা ঘুরে দেখি। এরপরে আমরা চলে যাই গ্রামীণ কার্পেট স্টলে। এই স্টলে ছিল নানা রকম নান্দনিক ডিজাইনের নানা রকম মেট, যেগুলো দেখে আপনাদের চোখ জুড়িয়ে যাবে।
এরপরে আমরা চলে যাই MS Sophie স্টলে, যেখানে ছিল বাচ্চাদের নানা রকম খেলনার আইটেম। তো চলুন এই স্টলে কি কি আছে দেখা যাক। এরপরে আমরা প্রবেশ করি বাচ্চাদের জন্য মেলার প্রধান আকর্ষণ শিশু পার্কে, যেখানে নানা রকম লাইটে সাজানো ছিল নানা রকম রাইডস, যেগুলো বাচ্চাদের জন্য নিয়ে আসবে অনাবিল আনন্দের এক মুহূর্ত। তো যারা বাচ্চা নিয়ে মেলায় আসবেন তারা অবশ্যই এই জায়গাটি ভিজিট করতে ভুলবেন না। এরপরে আমরা প্রবেশ করি জিম অ্যান্ড জলি স্টলে, যেখানে ছিল বাচ্চাদের নানা রকম গাড়ির সমাহার। তো চলুন এক নজরে দেখে নেই তাদের সব কালেকশনগুলো। এই স্টলে ছিল বাচ্চাদের সকল রাইডের ওপর 15 থেকে 40% পর্যন্ত ডিসকাউন্ট। তো যারা বাচ্চাদের বিভিন্ন খেলনা বা এই রাইডগুলো নিতে চান তারা অবশ্যই এই জিম অ্যান্ড জলি এই স্টলটিতে ভিজিট করবেন। এরপরে আমরা প্রবেশ করি দুরন্ত বাইসাইকেলের স্টলে, যেখানে নানা রকম সাইকেল সাজানো ছিল বিভিন্ন দামের। এই স্টলে ছিল বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত নানা রকম দামের বাইসাইকেল। বিভিন্ন এই ডিজাইনের বাইসাইকেলগুলো দেখে সত্যি অনেক ভালো লাগবে।
এই স্টলে ছিল বাচ্চাদের জন্য ফ্রি রাইডের ব্যবস্থা। যারা বাচ্চা নিয়ে মেলায় আসবেন অবশ্যই এই বাইসাইকেলগুলো ফ্রিতে রাইড করার একটি সুযোগ লুফে নিতে পারেন। এরপরে আমরা চলে গেলাম মেলার প্রধান আকর্ষণ স্টলগুলোর মধ্যে একটি তুর্কিশ গ্র্যান্ড বাজারে, যেখানে নানা রকম নান্দনিক ডিজাইনের লাইটিং, আসবাবপত্র দেখে আপনি সত্যিই মুগ্ধ হবেন। যারা মেলায় আসবেন অবশ্যই অবশ্যই এই স্টলটি ভিজিট করবেন, কারণ এসব জিনিস সচরাচর সরাসরি সব জায়গায় দেখা যায় না। তো চলুন পুরো স্টলটি আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই স্টলের সকল আইটেমের দাম একটু বেশি মনে হলেও জিনিসগুলো ছিল দেখার মতো। এই স্টলের লাইটিং ছাড়াও সকল আসবাবপত্র ছিল নান্দনিক ডিজাইনের। বিভিন্ন রং বেরঙের এই ডিজাইনের জিনিসপত্রগুলো দেখে সত্যিই চোখ জুড়িয়ে যাবে। এই স্টলে ছিল অসংখ্য মানুষের ভিড়, কারণ এই স্টলে শুধু কেনাকাটা নয়, ফটো সেশনের জন্য ছিল পারফেক্ট একটি জায়গা। নানা রকম রং বেরঙের এই জিনিসগুলোর সাথে আপনার একটা ছবি অবশ্যই থাকা দরকার। তাই একটি ছবি তোলার জন্য হলেও এই স্টলটি একবার হলেও ভিজিট করবেন। আশা করি খুব ভালো লাগবে। আপনারা যারা নান্দনিক ডিজাইনের জিনিসপত্র দিয়ে আপনাদের সংসার সাজাতে চান তারা অবশ্যই এই স্টলটি ভিজিট করবেন।
পরিশেষে একটা কথাই বলবো, এই মেলার সকল স্টলগুলো ঘুরে দেখার পর আমার কাছে এই স্টলটি সবচেয়ে বেশি সুন্দর লেগেছে। তাই কার কাছে কোন স্টলটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন। এভাবেই সকল স্টল ঘুরে দেখা শেষ করে এবার সময় এসেছে বিদায় নেবার। তো আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রোমাঞ্চকর গল্প নিয়ে। ততক্ষণে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। ততক্ষণে সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।